আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে হঠাৎ করে ক্লাসের সময় আমাদের ম্যাম বলে যে আজকে ক্লাস হবে না, আজকে আমাদের ছোটোখাটো একটা পার্টি আছে, সবাইকে পার্টিতে উপস্থিত হওয়ার জন্য বলছিল। আসলে পার্টি বলতে এটা পুরোপুরি পার্টি না, এটা একটা পিঠা উৎসব। রাশিয়ার লোকেরা ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহের শেষ দিনটা তাদের মেয়েদের জামাইদের জন্য রাখে আর কি, জামাই আদর করে, বাংলা ভাষায় যেটাকে আমরা জামাই আদর বলি ওইটাই আর কি। তারা শ্বশুর বাড়িতে যায় এবং শাশুড়ি তাদের জন্য অনেক ধরনের পিঠা বানায়, বিভিন্ন মিষ্টি জাতীয় খাবার তৈরি করে আর নিজের মেয়ের জামাইকে এগুলো পরিবেশন করে। এটা তাদের ঐতিহ্য, তাদের একটা বহু আগ থেকে এটা প্রচলিত আছে। দেখতে থাকেন কি কি হয় আর কি কি দেখায় আমাদেরকে এই তাদের জামাই আদরের এই দিনটাতে। ম্যাম আমাদেরকে এসে বলতেছে সুন্দরভাবে বসার জন্য আর কি কি করতে হবে ওগুলো বলতেছে, দিক নির্দেশনা দিতেছে। আর উনি হলেন আমাদের ডিন ম্যাম। ডিন ম্যাম অনেক ভালো, অনেক ফ্রেন্ডলি। ওনারা হলো আমাদের সিনিয়র। ওনারা বিভিন্ন পার্টি, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এসব জিনিসের আয়োজন করে। আর দেখতে থাকুন কি কি হচ্ছে, আমাদের সাথেই থাকুন। তারপর আমাদের ডিন এই দিন সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানায়, এই দিন কাদের জন্য এবং এই দিনে কি কি করা হয়, কিভাবে তারা এই দিনটা উদযাপন করে, সব বিস্তারিত উনি আমাদেরকে জানায়।
Это зима, конец зимы, еще много снега. Люди все вместе собирались с песнями и ездили вот так по всей... Да, посмотрите, на высоком масле. Мы вам сейчас эти песни включим, когда вы будете пробовать. Гурманов был, да, в течение 7 дней можно было есть все, может быть, молоко, вода, там, я не знаю, какой-то сок.
আমার তুর্কিম্যান বান্ধবী আমার জন্য প্লেট তৈরি করে।
তারপর আমরা সবাই খাবার দাবার শেষ করে যে যার নিজের জায়গায় চলে যায়।